আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবার ঈদ আসলেই ঈদকে কেন্দ্র করে সক্রিয় হয়ে ওঠে দেশে দেশে বাইরে থাকা জাল নোটের সাথে সংশ্লিষ্ট অসাধু একাধিক চক্র। আমি মনে করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে যথেষ্ট সহায়ক ভূমিকা নেবে জাল নোট আইডেন্টিফাই বা শনাক্তকরণে। এখানে আমি খুব সহজে আপনাদের দেখাবো কীভাবে জাল নোট এবং আসল নোট দুটার মধ্যে ডিফারেন্স বা পার্থক্যগুলো। সত্যিকারের আসল নোটগুলোতে অনেকগুলো বৈশিষ্ট্য বা সাইন থাকে, এগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই ধরতে পারবেন এগুলা যে রিয়েল জেনুইন আসল নোট। এখানে আমি আপনাদের প্রথম যে সাইনটা দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন 1000 ইংরেজি অক্ষরে লেখা 1000। এটা হচ্ছে খুব ক্ষুদ্র কি ক্ষুদ্র, একদম ছোট ছোট ক্যাপিটাল অক্ষরে লেখা বাংলাদেশ ব্যাংক। আর একটু যদি জুম করে দেখা আপনাদের দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ব্যাংক লেখা। এটা আপনার কপি বা নকল নোটে কখনোই এটা সম্ভব না, এই প্রিন্টগুলো দেওয়া সম্ভব না। দেখতে পাচ্ছেন আপনারা। আরো অনেকগুলো সাইন থাকে আপনার, তার মধ্যে এগুলো অন্যতম। এটা আপনার 500 টাকার নোটের মধ্যেও হবে, 100 টাকার মধ্যেও হবে এবং 1000 টাকার নোটে এটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, পিছনের বাটাতে একদম এই যে ইংরেজি হরফে লেখা যেটা আর কি, বাংলাদেশ ব্যাংক লেখাটা, এবং অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্রভাবে লেখা আছে বাংলাদেশ ব্যাংক। এটা আপনারা ছবি ক্যামেরা ছবি তুলে আপনারা করতে পারবেন, দেখতে পাবেন আপনারা এখানে খুব ভালোভাবে। এবং সামনে আপনার ফিতা আছে, আপনি একটা ছোট একটা দেখতে পাচ্ছেন আপনার এখানে লেসের মতো, এটা সবগুলোর মধ্যে এখানেও বাংলাদেশ ব্যাংক লেখা থাকবে। এবং এখানের সাইনগুলো আপনার খুব সহজে হাতে বাজবে আপনার এখানে, এগুলো খুব সহজে আপনাদের মধ্যে হাতে বাজবে আর কি, অনুভব করতে পারবেন আপনারা। এই সাইনগুলো আপনি খুব সহজে হাতে বাজবে আপনার, তখনই বুঝতে পারবেন এগুলা রিয়েল আসল টাকা। আসলে আর বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা প্রতারিত হচ্ছি, আমরা ধরতে পারি না কোনটা আসল কোনটা নকল টাকা, এবং এত সূক্ষ্মভাবে নকল টাকাগুলা করা হয়, অনেকাংশেই দেখা যায় আসল টাকার সাথে সিমিলারিটি থাকে, মিল থাকে, ধরা যায় না। কিন্তু কিছু কিছু সাইন থাকে যেগুলা আসলে সম্ভবই না নকল টাকার মধ্যে, যত ভালোই করুক। এই যে দেখতে পাচ্ছেন এটা 500 টাকা নোট, 500 টাকার মধ্যে অ্যাজ ইউজুয়াল আপনারা দেখতে পাচ্ছেন আপনারা খুবই ছোট ছোট ক্যাপিটাল অক্ষরে লেখা আপনি বাংলাদেশ ব্যাংক লেখাগুলা দেখতে পাচ্ছেন। আপনারা ছবি তুলে এটা বড় করে দেখতে পাবেন, এটা আপনি খুব সহজে বের করতে পারবেন। হ্যাঁ, এখানে বাংলাদেশ ব্যাংক লেখা আছে দেখতে পাচ্ছেন।
1000 টাকা, 500 টাকা, 100 টাকার মধ্যে এগুলো আছে আর কি লেখাটা। অনেকগুলা সাইনের মধ্যে এটা হচ্ছে অন্যতম, মানে একদম ইজিয়েস্ট ওয়ে হচ্ছে বের করা আসল না নকল টাকা। একদম সহজভাবে আপনি বের করতে ফেলতে পারবেন। একটা ছবি তুলে ক্যামেরার মাধ্যমে বের করতে পারবেন আপনারা। হ্যাঁ, আবার যদি দেখেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন, বেশি জুম করাতে ছবিটা ফেটে যাচ্ছে, এখন মনে ক্লিয়ার হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনার স্টিল ক্যামেরার মাধ্যমে ছবি তুলে তখন আপনি এটা বের করে নিতে পারবেন। এই যে বাংলাদেশ ব্যাংক লেখা আর কি। এখানে আপনার 1000 টাকা নোটের মধ্যে এই সাইনগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন, এবং 500 টাকা একদম ফিতার মাধ্যমে এটা করা আছে। এখানেও ফিতার মধ্যে লেখা আছে আপনার লেজের মধ্যে 500 বাংলা হরফে লেখা দেখতে পাচ্ছেন। আমি মনে করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করবে এবং জাল নোট শনাক্তকরণে। খুব সহজে আমরা আসলে সাধারণ মানুষ ধরতে পারি না, বিভিন্নভাবে প্রতারিত হয়ে যাই, একটা কনফিউশন তৈরি হয় নোটটা কি আসল না নকল, এবং সেক্ষেত্রে আমরা আরেকজনকে দেখাই, পাশের জন, উনিও বুঝতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা আশেপাশের লোকজনকে দেখালে ওনারাও অনেক সময় কনফিউজড হয়ে যায়, বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। এটা হচ্ছে 100 টাকা। আপনি একটা মোবাইল ক্যামেরা আমাদের হাতে হাতে আছে, আপনি খুব সহজে বের করে নিতে পারবেন আপনি টাকাটা আসল না নকল। এই দেখতে পাচ্ছেন আপনার লেজের মধ্যে 100 টাকা লেখা। এখানে বেশ কিছু সাইন আছে 500, 100 এবং 1000 টাকার মধ্যে, আপনারা যেমনটি এর আগে দেখেছেন।